সামনে দু হাজার ছাব্বিশ সাল, আর ব্যবসার দুনিয়ায় আসছে এক বিশাল পরিবর্তন। আজকের এই বিশ্লেষণে আমরা এমন দশটা startup idea নিয়ে কথা বলবো, যেগুলো শুধু আজকের বাজারের জন্যই না, বরং ভবিষ্যতের যে কোনো চ্যালেঞ্জের জন্য তৈরি। তো চলুন, আর দেরি না করে জেনে নেওয়া যাক সেই যুগান্তকারী আইডিয়াগুলো কি কি। ঠিক যেমনটা মো জয়নাল আবেদিন বলেছেন, বিশ্বজুড়ে ব্যবসা জগতে এমন একটা পরিবর্তন আসছে যা আগে কখনো দেখা যায়নি। আর এই বিশাল রূপান্তরটাই কিন্তু নতুন উদ্যোক্তাদের জন্য তৈরি করছে সব অবিশ্বাস্য সুযোগ। এই যে এত বড় পরিবর্তনের কথা বলছি, এর পেছনে আসলে কাজ করছে চারটা মূল শক্তি: আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, সবকিছুর ডিজিটালাইজেশন, সাস্টেইনেবিলিটি বা পরিবেশ বান্ধব নীতি আর রিমোট ওয়ার্ক কালচার। আজকের আলোচনার আইডিয়াগুলো মূলত এই চারটি স্তম্ভের উপরেই দাঁড়িয়ে আছে। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে, এআই বিপ্লব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন পরিবর্তনের সবচেয়ে শক্তিশালী মাধ্যমগুলোর একটা, আর এখানেই কিন্তু লুকিয়ে আছে অসাধারণ কিছু ব্যবসার সুযোগ। দেখুন, পুরনো ধাঁচের এজেন্সির সাথে একটা এআই ভিত্তিক স্টুডিওর পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। একদিকে যেখানে ট্রেডিশনাল এজেন্সিগুলোর কাজ শেষ হতে অনেক দেরি হয় আর খরচও অনেক বেশি, সেখানে এআই স্টুডিওগুলো চোখের পলকে কন্টেন্ট তৈরি করে ফেলে। খরচও কম, আর প্রযুক্তির উপর ভর করে এদের ব্যবসার পরিধি বাড়ানো অনেক সহজ। আর এই পার্থক্যটাই কিন্তু বলে দিচ্ছে ব্যবসা কোন দিকে এগোচ্ছে। আচ্ছা, এবার একটু আসল কথায় আসা যাক, মানে খরচের আর লাভের হিসাবে। একটা এআই অটোমেশন এজেন্সি শুরু করতে খরচ হতে পারে মাত্র এক থেকে তিন হাজার ডলার। কিন্তু ভাবুন তো, মাসিক লাভ হতে পারে পাঁচ থেকে পনেরো হাজার ডলার পর্যন্ত। আর একটা এআই কন্টেন্ট স্টুডিওর ক্ষেত্রে তো প্রাথমিক খরচ আরও কম, কিন্তু লাভের সম্ভাবনা কিন্তু দারুণ আকর্ষণীয়। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা হলো, ছোট আর মাঝারি ব্যবসাগুলো এখন খরচ কমানো আর কাজের গতি বাড়ানোর জন্য মরিয়া হয়ে এআই এর সাহায্য খুঁজছে। এই স্টার্টআপগুলো ঠিক সেই প্রয়োজনটাই পূরণ করছে, যার চাহিদা সামনে আরও বাড়বে। এআই এর পর যে ট্রেন্ডটা এখন পুরো বিশ্বকে নাড়া দিচ্ছে, সেটা হলো সাস্টেনেবিলিটি, মানে পরিবেশ বান্ধব ব্যবসা। এটাই আমাদের দ্বিতীয় সেকশন। সাস্টেনেবিলিটি এখন আর শুধু একটা ট্রেন্ড নয়, বরং ব্যবসার জগতে এটা একটা অবশ্যম্ভাবী বিষয় হয়ে দাঁড়িয়েছে। একটা পরিবেশ বান্ধব বা গ্রিন ব্র্যান্ড আসলে কি? সোজা কথায়, এটা এমন একটা ব্যবসা যা পরিবেশের জন্য নিরাপদ পণ্য তৈরি করে। একদিকে যেমন বিশ্বজুড়ে মানুষ পরিবেশ নিয়ে সচেতন হচ্ছে, তেমনি অনেক দেশের সরকারও একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের ওপর নিষেধাজ্ঞা দিচ্ছে। এই দুই কারণেই এই ধরনের ব্যবসার চাহিদা হু হু করে বাড়ছে।
নব্বই শতাংশ। ভাবছেন এটা কিসের সংখ্যা? স্মার্ট ফার্মিংয়ের একটা অসাধারণ প্রযুক্তি হল হাইড্রোপনিক্স, যেখানে মাটি ছাড়াই শাকসবজি চাষ করা হয়। আর এই পদ্ধতিতে সাধারণ চাষের তুলনায় নব্বই শতাংশ কম পানি লাগে। ভাবা যায়? তো এই পরিবেশ বান্ধব ব্যবসার লাভ ক্ষতির হিসাবটা কেমন? চলুন দেখি। একটা গ্রিন প্রোডাক্ট ব্র্যান্ড শুরু করতে দুই থেকে পাঁচ হাজার ডলার লাগতে পারে, আর তা থেকে মাসিক লাভ হতে পারে তিন থেকে দশ হাজার ডলার। অন্যদিকে স্মার্ট ফার্মিং বা হাইড্রোপনিক্স ব্যবসায় বিনিয়োগটা একটু বেশি হলেও লাভের সম্ভাবনাও কিন্তু তেমনই আকর্ষণীয়। এখন আমরা এমন একটা জগতে আছে যেখানে ব্যবসার জন্য কোনো বর্ডার নেই। প্রযুক্তি সব দেয়াল ভেঙে দিয়েছে। আর এটাই আমাদের তৃতীয় সেকশনের মূল বিষয়, the borderless market place, মানে সীমাহীন বাজার। দেশের বাইরে পণ্য বিক্রি করা শুনতে হয়তো অনেক জটিল লাগছে, কিন্তু পুরো ব্যাপারটা আসলে কয়েকটা সহজ ধাপে ভাগ করা যায়। আপনাকে শুধু সঠিক পণ্য বাছাই করতে হবে, প্রয়োজনীয় লাইসেন্স নিতে হবে আর ভালো কোনো আন্তর্জাতিক কুরিয়ারের সাথে পার্টনারশিপ করে আন্তর্জাতিক বাজারে নেমে পড়তে হবে। এই ধরনের ব্যবসায় আয়ের সম্ভাবনা কিন্তু বিশাল। আন্তর্জাতিক ই কমার্স ব্যবসায় মাসিক আয় বিশ হাজার ডলার বা তারও বেশি হতে পারে। আর যারা রপ্তানিকারকদের জন্য ডিজিটাল মার্কেটিং সেবা দেন, তাদের আয়ও প্রায় একই রকম হতে পারে। অথচ দেখুন, প্রাথমিক বিনিয়োগটা কিন্তু অনেক কম। আর এই ব্যবসাগুলোর সবচেয়ে বড়, মানে সবচেয়ে আকর্ষণীয় দিকটা কি জানেন? ইনকামটা হয় ডলারে। তার মানে বিশ্বের যে কোনো প্রান্তে বসে একটা শক্তিশালী মুদ্রায় আয় করার দারুণ সুযোগ। তো আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের ফাইনাল সেকশন, আধুনিক জীবনকে সুরক্ষিত করা। এই বিভাগে আমরা এমন কিছু সেবা নিয়ে কথা বলবো যা আমাদের আধুনিক জীবনযাত্রাকে আরও উন্নত ও নিরাপদ করে তোলে। একবার শুধু এই সংখ্যাগুলোর দিকে তাকান। এই তিনটি দ্রুত বর্ধনশীল খাতের আয়ের সম্ভাবনা কিন্তু অবিশ্বাস্য। হেলথ টেক বা স্বাস্থ্য প্রযুক্তি খাতে মাসিক আয় হতে পারে প্রায় চল্লিশ হাজার ডলার, সাইবার সিকিউরিটিতে ত্রিশ হাজার আর এডটেক বা শিক্ষা প্রযুক্তিতে পঁচিশ হাজার ডলার পর্যন্ত। এই সংখ্যাগুলোই বলে দেয় এর ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। এই চারটি হাই ডিমান্ড খাতে ব্যবসা শুরু করতে কেমন বিনিয়োগ লাগতে পারে, তার একটা ধারণা এখানে দেওয়া আছে। মানে এখানে সবার জন্যই সুযোগ আছে, অনলাইন স্কিল একাডেমির মতো কম বিনিয়োগের অপশন থেকে শুরু করে হেলথ টেকের মতো বড় বিনিয়োগ পর্যন্ত। আচ্ছা, এতগুলো ভিন্ন ভিন্ন ব্যবসার কথা তো বললাম, কিন্তু এগুলোর মধ্যে কি কোনো মিল আছে? হ্যাঁ, আছে। সফল হতে গেলে কয়েকটা জিনিস সবখানেই কমন, যেমন গভীর প্রযুক্তিগত জ্ঞান, সঠিক পার্টনার খুঁজে বের করা, শক্তিশালী ডিজিটাল মার্কেটিং আর একটা ভালো টিম তৈরি করার ক্ষমতা। এগুলো সব ক্ষেত্রেই সাফল্যের চাবিকাঠি।
তাহলে একটা ব্যবসাকে ফিউচার প্রুফ বানায় কোন জিনিসগুলো? আসলে তিনটে জিনিস: যে কোনো পরিস্থিতিতে টিকে থাকার ক্ষমতা, ব্যবসার পরিধি বাড়ানোর সুযোগ আর একটা দূরদর্শী পরিকল্পনা। আমরা যে দশটা আইডিয়া নিয়ে কথা বললাম, তার প্রত্যেকটার মধ্যেই এই গুণগুলো আছে। আর শেষ করব মো জয়নাল আবেদিনের একটা অসাধারণ কথা দিয়ে। তিনি বলেন, উদ্যোক্তা হওয়ার মানে ভবিষ্যৎ সম্পর্কে ভবিষ্যৎবাণী করা নয়, বরং স্বচ্ছতা, আত্মবিশ্বাস এবং প্রতিশ্রুতি নিয়ে ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করা। এখন প্রশ্ন একটাই, কোন ভবিষ্যৎ গড়ে তোলা হবে? এই আইডিয়াগুলো থেকে অনুপ্রেরণা নিয়ে নতুন পথ তৈরি করার সম্ভাবনা কিন্তু এখন সবার জন্যই উন্মুক্ত।